আপনারা আরো সংযত হন, আরো কথাবার্তা মার্জিত করুন, এই প্রত্যাশা ব্যক্ত করে আজকে স্বাধীনতা দিবসে সবাইকে ধৈর্য ধারণ করার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য সমাপ্ত করছি। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ মুস্তাক বাসানি ভাইকে। এখন সংক্ষেপে কথা বলবেন জাস্টিস পার্টির সভাপতি অ্যাডভোকেট আবুল কাশেম মজুমদার।
বিসমিল্লাহির রহমানির রহিম। মহান স্বাধীনতা দিবস আজকে 26শে মার্চ। জাতীয় প্রেস ক্লাবের সামনে আজকে সমতা পার্টি আয়োজন করলেন আলোচনা সভা। এই স্বাধীনতা বাংলাদেশকে পররাষ্ট্র এবং গোলামি মুক্তির জন্য 9 মাস আমাদের বাঙালি জাতিকে যুদ্ধ করতে হয়। 9 মাস সংগ্রাম করে লাখো শহীদ রক্ত দিয়ে বহু মা বোনের ইজ্জত হারিয়ে সেই 1971 সালে আমাদের এই গোলামি মুক্ত হলো, স্বাধীন হলো বাংলাদেশ। এই স্বাধীন বাংলাদেশ গঠন করতে গিয়ে 47 সালে রক্ত দিয়েছেন, 52 সালে রক্ত দিয়েছেন, 69 সালে রক্ত দিয়েছেন এবং 71 সালের লাখো শহীদের রক্তের বিনিময়ে স্বাধীন বাংলাদেশ। এখানে শুধু শেষ নয়, 2024 সালেও আমাদের ছাত্র আন্দোলনের সেই নিষ্পাপ মেধাবী ছাত্রদের, শ্রমিক, গার্মেন্টস শ্রমিকদের রক্তের বিনিময়ে নতুন বাংলাদেশ। আজকে আমাদের বাংলাদেশ, গুজবের বাংলাদেশ, আজকে নতুন বাংলাদেশ, দালালের বাংলাদেশ। আজকে নতুন বাংলাদেশের ফ্যাসিস্ট আমাদের রক্ত চুষতেছেন। আজকে নতুন বাংলাদেশে, এই স্বাধীন বাংলাদেশে, বাংলাদেশের মানুষগুলো, এই মানুষগুলো তাদের অধিকার নিয়ে হিমশিম খাচ্ছেন। দালালদের কারণে এবং চাটুকারদের কারণে বাংলাদেশের রক্তে রক্তে দালাল এবং এই গুজব বাহিনীর কারণে বাংলার মানুষ এখনো বারবার রক্ত দিয়েও স্বাধীনতার স্বাদ ভোগ করতে পারছেন না। আজকের প্রশাসনের দল, আজকে বিচার বিভাগের দল, আজকে বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া এবং রাজনৈতিক দলের ধারার কারণে মেধাবী এবং শান্তিপ্রিয় মানুষের, শ্রমিক মানুষের মূল্যায়ন হচ্ছে না। বাংলাদেশের এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান বিশ্ববরেণ্য একজন সম্মানিত মানুষ ডক্টর মোহাম্মদ ইউনূস, তাকে নিয়ে গুজব রটাচ্ছেন। বাংলাদেশের সেনাবাহিনীর দেশের অত্যন্ত প্রহরী সেনাবাহিনীকে নিয়ে গুজব রটাচ্ছেন। গোটার বাহিনীদের বিচার করতে হবে। আগত মাহে রমাদান, আগত ঈদ মুবারক, এই ঈদ উল ফিতরে মানুষের যাত্রা পথে মানুষ তার নারী টানে শহর থেকে গ্রামে ঈদ উদযাপন পালন করার আহ্বান কাছে যাবে। সেখানে রাস্তাঘাটে গুজব এবং দালাল বাহিনীর কারণে এরা মানুষ আতঙ্কে আছেন। আজকে অন্তর্বর্তীকালীন সরকার প্রধানকে বলবো, আপনার সড়ক উপদেষ্টা, আপনার আইন উপদেষ্টা, আপনার স্বরাষ্ট্র উপদেষ্টা, যোগাযোগ উপদেষ্টাকে বলেন, মানুষের ঈদ উপলক্ষে নারী টানে জন্মস্থানে যেন কোন রকমের বাধা না হয়, সেই নৌকা পরিষ্কার করবেন, সেই টার্মিনালগুলো পরিষ্কার করবেন, রাস্তাঘাটে মানুষের জীবনের নিরাপত্তার ব্যবস্থা করবেন। এটা হচ্ছে মানুষের আজকের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে মানুষের দাবি। এবং সংস্কার করবেন, সংস্কার শেষে বিচার করেন, গণহত্যার বিচার করবেন, 24-এর ছাত্রদের রক্তের বিচার করবেন, 69-এর এবং সেই 57 আর্মি অফিসারের বিচার করবেন, শাপলা চত্বরের বিচার করবেন, আপনাদের বিচার করবেন, সেই বিশ্বজিতের বিচার করবেন, এই মানুষ হত্যার বিচার করবেন। কেন বিশ্ববিদ্যালয়ের আঙ্গিনায় অস্ত্র দেখা যাচ্ছে? বিশ্ববিদ্যালয়ে থাকবে খাতা বই কলম, কেন আমার দেশের শিক্ষা প্রতিষ্ঠানে অস্ত্র সঞ্চালনে হচ্ছেন? কেন আমার দেশের অসুস্থ মানুষগুলো হাসপাতালে গিয়ে সুন্দরভাবে তাদের সেবা পাচ্ছে না? দালাল মুক্ত বাংলাদেশ এবং শান্তিপ্রিয় বাংলাদেশ গঠন করবেন ডক্টর মোহাম্মদ 18 কোটি মানুষ আপনার দিকে তাকিয়ে আছেন। আপনি যদি ফেল করেন, বাংলাদেশ ফেল করবেন। আপনি যদি ফেল করেন, কারণ বাংলাদেশের যে ছাত্র জনতার রক্ত ফেল হবে। বাংলাদেশের মানুষ বারবার রক্ত দিতে চায় না। বাংলাদেশের মানুষ শান্তির বাংলাদেশ চায়। বাংলাদেশের মানুষ ন্যায় জাস্টিসের বাংলাদেশ চায়। বাংলাদেশের মানুষ জীবনের নিরাপত্তা চায়, অন্ন, বস্ত্র, বাসস্থান মানুষের কামনা। মানুষ তার মেধার আলোকে, বাংলাদেশের নাগরিক মানুষ তার মেধার আলোকে তার সেই নাগরিক সুবিধা ভোগ করবেন। এই ফ্যাসিস্ট সরকার 16 বছরে মানুষের 15 অধিকার থেকে শুরু করে বাক স্বাতন্ত্র্যের অধিকার পর্যন্ত হারিয়েছেন। সে অধিকার মানুষকে ফেরত দেবেন, সংস্কার করে সংস্কার হবে, বিচার সাথে নির্বাচন হবে। নির্বাচন হবে তখন যখন মানুষ ভোট কেন্দ্রে গিয়ে স্বাধীনভাবে ভোট দিতে পারবেন, মানুষ তা বুঝতে পারবে। ভোট দিতে গেলে তার উপরে কোনো ইনজাস্টিস হবে না। মানুষ তার নিজের ইচ্ছায় তার পছন্দ মতো নেতা নির্ধারণ করবে। সে পরিবেশ গঠন করার পরে নির্বাচন হবে। এর আগে বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। বিচার আগে হতে হবে। বারবার হত্যা করে আমার দেশের মানুষকে, নিরীহ মানুষকে, মানুষের উপরে ইনজাস্টিস করছেন। আসুন, আমরা স্বাধীনতা উপভোগ করার জন্য, স্বাধীনতার শান্তি, স্বাধীনতায় যারা রক্ত দিয়েছেন এবং 69-এ যারা রক্ত দিয়েছেন, ছাত্রলীগে রক্ত দিয়েছেন, বায়ান্নে রক্ত দিয়েছেন, 2024 সালে যারা রক্ত দিয়েছেন এবং অঙ্গহানি করেছেন, সকলের জন্য দোয়া কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জাস্টিস পার্টির পক্ষ থেকে সকলকে অভিনন্দন জানিয়ে আগামী 9 রমজানের ঈদের শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ দীর্ঘজীবী হোক।
আমাদের এখানে অনেক বক্তা আছেন, আমরা তাদের মূল্যবান কথা শুনবো। সবাই যদি একটু সংক্ষেপ করেন, আমরা উপকৃত হব। এখন কথা বলবেন গ্রিন পার্টির সভাপতি রাজু আহমেদ খান।
খুবই সংক্ষেপে আমার বক্তৃতা হবে, অনেকেই কথা বলবেন, আমিও কিছু প্রয়োজনীয় কথা বলবো। বাংলাদেশের স্বাধীনতা প্রশ্নে যখন আসে, কিছুদিন আগে গণমাধ্যম নীতিমালা হয়েছে। গণমাধ্যম নীতিমালা কি আছে আপনারা পুরোটা শুনেছেন কিনা জানি না, কিন্তু সেই বাংলাদেশের যতগুলি টেলিভিশন আছে, টেলিভিশনের ক্যামেরা আছে, তারা এখন কোথায়? আমাদের সামনে কিছু ইউটিউবার বন্ধুরা আছেন। বাংলাদেশের জাতীয় প্রেস ক্লাবের সামনে বাংলাদেশের টেলিভিশনগুলোর ক্যামেরাগুলো যখন নাই, আমরা মনে করি যে স্বাধীনতা আমরা এখনো পাইনি। আসুন, স্বাধীনতা নিজেই তো স্বাধীনতা পাইনি।
বাংলাদেশে এখন এই ঐতিহ্যবাহী কুচকাওয়াজের খবর শুনেছি যে কুচকাওয়াজ এবার নাকি হবে না, হয়েছে কিনা জানি না। যে দেশে 3 মাসে অতিরিক্ত 5,000 কোটিপতি হয়, সেখানে কত লক্ষ মানুষ ফকির হয়ে যায় তার টিসিবির ট্রাকের পিছনে লাইন দেখলেই আপনারা বুঝতে পারবেন সেখানে স্বাধীনতা কোথায় মুখ থুবড়ে পড়েছে। একজন গায়ক বলেছিল না, 30 বছর পরেও আমি স্বাধীনতাটাকে খুঁজছি, 50 বছর পরেও আমরা স্বাধীনতাটাকে খুঁজছি। আজকে দেখেন দেশের বাইরে যেসব টাকা পাচার হয়ে গেছে না, সেই টাকা দেশে এনে এই দেশের হতদরিদ্র মানুষকে পুঁজি দেওয়ার কথা যিনি বলেছেন মোস্তফা আমিন, জেলখানায় গরমের বস্তার মতো পড়ছেন। গাজায় গণহত্যা হচ্ছে, দেশে খুন ধর্ষণ বেড়ে গেছে, সেগুলো নিয়ে আমাদের প্রতিবাদ থাকতে হবে। আমরা দেখেছি শ্রমিকরা যখন তাদের বোনাস বেতনের দাবিতে রাজপথে সোচ্চার হয়েছে, পুলিশি অ্যাকশন আবার দেখেছি। আমরা কি দেখেছি স্বাধীনতার মুখ? স্বাধীনতা শুধু খুঁজছি। আজকে দেখেন পঞ্চগড়ে একজন ছাত্র নেতা সার্ভিস গেছে 100টা গাড়ি বহর নিয়ে। আপনি বাংলাদেশের রাজনৈতিক দলগুলো অনেকেই বলে ব্যাঙের ছাতার মতো হয়েছে। বাংলাদেশের স্বাধীনতার কথা, বাংলাদেশের গণতন্ত্রের কথা বলার অধিকার আমাদের আছে। কিন্তু আপনারা দেখেন পশ্চিমা বৈজ্ঞানিকরা যেখানে হ্যালি ধূমকেতু খুঁজে পান, ব্ল্যাক হোল খুঁজে পান, সেখানে আমাদের বঙ্গভবন থেকে আমাদের কিছু রাজনৈতিক দলের ঠিকানা খুঁজে পান না। কাউকে কাউকে চিঠি দিয়েছেন, আসুন আসুন আপনারা। অনেকে চিঠিপত্র পাননি। এই বঙ্গভবনের সার্ভারে কোন কোন রাজনৈতিক দলের নাম আছে সেগুলো খুঁজে বের করতে হবে। তার আগ পর্যন্ত আমরা স্বাধীনতা পেয়েছি তা তো বলতে পারবো না। বক্তব্য শেষ করতে হবে গ্রিন পার্টির পক্ষ থেকে। আজকে মির্জা আব্বাস বলেছে যে তোমরা যদি 24-এর স্বাধীনতার কথা বলো তাহলে 71-এর স্বাধীনতা খাটো হয়ে যাবে। নাহিদ বলেছে 24 এবং 71-এর মধ্যে কোনো পার্থক্য নেই, কিন্তু পার্থক্য কিন্তু করা হয়েছে। মোয়াজ্জেম হোসেন খান মজলিস আমাকে বলেছিল আপনি প্রেস ক্লাবের মধ্যে 32টা দাঁত কাদের ভাঙতে চেয়েছিলেন। আমি বলেছিলাম যারা দুর্নীতি করে তাদের 32টা দাঁত আগে ভাঙো, 32 ভাঙো না 36 ভাঙো, সেটা পরে। আজকে যে সমস্ত প্রেসক্রিপশন গুলো সরকারকে দেওয়া হচ্ছে, সে প্রেসক্রিপশন অনুযায়ী যে জন্য আলোচনা করতে রাজনৈতিক দলগুলো যাচ্ছেন, আপনাদের চোখে তো ছানি পড়ে গেছে। আপনারা আরো অনেক অনেক রাজনৈতিক দল চোখেই দেখেন না। আপনারা দাওয়াত দেন কাদের? কৃষক যেখানে তার পণ্যের ন্যায্য মজুরি পায় না, সেই কৃষকের পণ্যের ন্যায্য মজুরি দিতে হলে যে সিন্ডিকেট ব্যবস্থা ভেঙেছেন, কিন্তু কৃষক মজুরি ন্যায্য দাম পাচ্ছে না, শ্রমিক তার মজুরি পাচ্ছে না, কিন্তু গ্রাহক সাধারণ কিছু শীতকালীন মৌসুমে সস্তায় তরকারি খাচ্ছে, এই কেজিও বিক্রি হয়ে যাচ্ছে। কেউ বলছে যে আমরা কমে গিয়েছে। আমার কাছে খবর আছে লবণ চাষিরা চট্টগ্রামের লবণের উৎপাদন পর্যাপ্ত থাকা সত্ত্বেও সেটা কারা লবণ আমদানি করছে। এদেশে অনেক আমদানির খেলা হয়, অনেক ব্যবসা হয়। এদেশকে স্বাধীনতার পূর্ণাঙ্গ স্বাদ দিতে হলে আপনাদের এদেশের কৃষক, শ্রমিক, জনতা, আপামর মেহনতি মানুষকে স্বাধীনতা দিতে হবে। আজকে রিক্সাওয়ালাকে আটকানোর জন্য আপনি ট্রাপার নিয়ে গিয়েছেন, রাস্তার মধ্যে ট্রাপার, রিক্সা আটকায় হবে। আরে বাপরে বাপ, আপনি ট্রাফিক নিয়ন্ত্রণ করেন, আপনি প্রাইভেট কার নিয়ন্ত্রণ করেন। এই রিক্সাওয়ালাদের আটকায় কোনো লাভ হবে না। রিক্সাওয়ালা একটু টাইট করে রিক্সা নিয়ে চলে যাবে। বাংলাদেশের মানুষকে স্বাধীনতার স্বাদ দিতে হলে প্রকৃত অর্থে এদেশের অর্থনৈতিক স্বাধীনতা আনতে হবে। তাই বক্তব্য বেশি লম্বা করবো না, বক্তব্য বললে সারাদিন বলা যাবে যে দেশের 18 কোটি মানুষের বাক স্বাধীনতা দিতে হবে। যদি কেউ কোনো কিছুতে দ্বিমত পোষণ করে, তাকে রাস্তায় দাঁড়ানোর সুযোগ দিতে হবে। বাংলাদেশের মানুষের মত প্রকাশের স্বাধীনতা, তার স্বাধীনতা প্রতিষ্ঠা করার আগ পর্যন্ত এদেশের স্বাধীনতা ঘোষণা করাই ঠিক হবে না। ধন্যবাদ সবাইকে। গ্রিন পার্টির পক্ষ থেকে এটুকুই থাকলো, আগামী দিনের পরবর্তী অংশগুলো পাবো।
ধন্যবাদ রাজু আহমেদ খান ভাইকে। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আমাদের বড় ভাই বাংলাদেশ বন্ধু সমাজের সভাপতি রাজীব আহমেদ খান ভাইকে আমরা দেখতে পাচ্ছি, ওনাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। এখন আমাদের মাঝে সংক্ষেপে কথা বলবেন উন্নয়ন পার্টির সভাপতি সৈয়দ মুখলেসুর রহমান। সংক্ষেপে বললে আমরা খুশি হব।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ সমতা পার্টি আয়োজিত মহান স্বাধীনতা দিবস ও জাতীয় দিবস উপলক্ষে আলোচনা সভার বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, উপস্থিত সুধী মণ্ডলী, আজকে এই স্বাধীনতা দিবসে দাঁড়িয়ে যার কথা সর্বপ্রথম আমার মনে পড়ছে, ভুখা নাঙ্গা খেটে খাওয়া মানুষের নেতা, মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী স্মরণ করছি। মহান স্বাধীনতা দিবসে যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করে আমার বক্তব্য আমি শুরু করছি। আজকে বাংলাদেশের রাজনীতি কি দেখতে পাচ্ছি? আজকে একই দল, একই গোষ্ঠী ভাঙচুরের রাজনীতি করছে। ইতিহাস ঐতিহ্য ধ্বংস করবেন না, ধ্বংস দিয়ে দেশ গড়া যায় না। আজকে রাজনীতি করে তাদের ভুল ত্রুটি থাকতে পারে, কিন্তু ধ্বংসাত্মক রাজনীতি করবেন না। বিগত সরকার এবং অন্যান্য রাজনৈতিক দল ধ্বংসাত্মক করেছে বলেই তারা ধ্বংস দিয়ে শেষ হচ্ছে। আপনাদের বলবো, ইতিহাস ঐতিহ্য ধ্বংস করবেন না, ধ্বংস করবেন না। যদি ধ্বংস করেন, এই দেশ উন্নত হতে পারে না। যে জাতি তার ইতিহাস ঐতিহ্য রক্ষা না করবে, সেই জাতি উন্নত হতে পারে না। আমি আমার বক্তব্য শেষ করব একটি কথাই বলে। মজলুম জনতা মাওলানা ভাসানী বলেছিলেন, জিঞ্জির গোলামির জিঞ্জির
করেছি, দিল্লির দাসত্ব মেনে নেব না, মেনে নেব না। আজকে এই সরকারকে বলবো, আমরা পিন্ডির গোলামি চাই না, দিল্লির গোলামি দাসত্ব মেনে নেব না, মেনে নেব না। আর আপনাদের বলবো, অতি শীঘ্রই নির্বাচনের ব্যবস্থা করেন। একটা নির্বাচন সরকার না থাকলে দেশের আইন শৃঙ্খলা এবং রাজনীতি সমাধান হয় না। আমি বলতে চাই, ডিসেম্বরে নয়, ডিসেম্বর আগেই নির্বাচনের ব্যবস্থা করেন। ডক্টর ইউনূস অন্তর্বর্তী সরকারকে বলবো, আজকে আপনারা যে সংগ্রাম করছেন, আজকে ছাত্ররা যে দল করছে, সেখানে মেধা নাই, মনন নাই, সেখানে অভিজ্ঞতা ছাড়া রাজনীতি হয় না। আজকে হুট করে দাঁড়িয়ে আপনারা রাজনৈতিক দল করেছেন, সেখানে ভাঙচুর করে একটি দলকে ধ্বংস করে রাজনীতি হয় না। একটি দলের নেতা হয়তো ভুল করতে পারে, তার বিচার করুন, ভাঙবেন না, ভাঙবেন না। এ আহ্বান জানিয়ে অতি শীঘ্রই নির্বাচন দেওয়ার ঘোষণা দিয়ে আমি বাংলাদেশ উন্নয়ন পার্টি ও মুসলিম ঐক্য জোটের চেয়ারম্যান হিসাবে আমার বক্তব্য শেষ করছি। জয়।